দেখেন এই যে ঘাস মারা ওষুধ নিয়ে আইলাম, মেশিন নিয়ে আইলাম, এই যে সসপানো ড্রাম বহাইছি, ওষুধ ডালতাছি, ডাইলা হাইরা পানি পানি ভরাম, ভরিয়া হাইরা এই ড্রামের ওষুধ লইয়া এই ফিশারির মাঝখানে যাই আমরা। দেখুন এই যে পানি ডালা হইতেছে না, এই যে পানি ডালতাছি, এই যে তিন ড্রাম পানি লয়, এই দেখুন পানি ডালতাছি, পানি ডাইলা হাইরা বইরা হাইরা বাদে আর কি ওষুধটারে মিশাইয়া হাইরা তারপরে এই ওষুধটা ঘাসের উপর মারলে ঘাসগুলো মরে যায়। এলে ঘাস মারা ওষুধ আনছি। এই দেখুন আমার পানি ভরা হয়ে গেছে। এই কাকটা লাগাইতেছি, কাক লাগাই ওষুধের টেমাটা থয়ে লইলাম। ও না, এই যে সসপ্যানের মধ্যে অল্প পানি হয়ে গেছে, পানি থাকলে মেশিনে কাম করতো না, চার্জার মেশিন এটা। এই সসপ্যানের পানিটা ভাবতেছি আর যাই আমার যাই লইতেছি, এই সসপ্যানের বালতি ডাইলা লইলাম। ও না আবার এই মেশিনটা নিয়ে সসপ্যানে বহাইয়াম, সসপ্যানে বহাই লইলাম, বহাই হাইরিয়া সাইড থাকলে তো কাটিও ফিরে যাইব, এই কারণে বালা করে বহাই লইলাম, না বহাইলে ফিরে যাইব। বহাই লইলাম, বহাই হাইরিয়া ওখানে ভাবতেছি যে ফিশারি মাঝখানে যাই আমগা। এই যে দেখেন, এই যে আমি যাওয়া আরম্ভ করে দিলাম, এই যে সুইচ দেওয়া হাইরা লইলাম। এই যে এটা কোনো কাম ইয়ারই নাই, টেপা টেপি নাই। এই দেখেন দেখেন এই যে ওষুধ মারতাছি, মারতে মেরা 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 এই যে ফিশারির মাঝখানে যাইতাছি গে। এই দেখেন ফিশারির মাঝখানে আইয়া বললাম, জঙ্গল ফিশারির মাঝখানে হয়ে রয়েছে। এলিগে যা ফিশারির মাঝখানে না মারলে এটা মরতো না। এই দেখুন প্রচুর জঙ্গল হয়েছে, ঘাস বন হয়েছে, বেড ঘর হয়েছে। এই দেখেন, এই যে আমি ফিশারির মাঝখানে এই যে বুক পানি তাই উঠছি। যদি অন্য ঘরে এরকম গাছ গাছালি হইয়া তাই ফিশারির মাঝখানে তাই আরও এরকম সসপ্যানের মধ্যে ডাম বহায় হাইরিয়া এই ওষুধ দেওয়ার হইবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।